হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি বিশাল কুয়ারি ঘুড়ি। তো দেখতেই পাচ্ছেন ঘুড়িটি কত বড়। এই যে সেই ঘুড়িটি, যদি একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে দেখুন
অস্থির হয়েছে, এটা ভালো দেখা যায়।
ভালো ছিল, উড়ালে ভালো লাগলো না, এটা কি পাবো?
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বিশাল কুয়ারি ঘুড়িটি এখন উড়ানো হবে। আর ঘুড়িটার সম্পর্কে যদি কিছু জেনে নিই, ঘুড়িটার উচ্চতা কত হবে?
6.5 ফিট,
6.5 ফিট। আর নেজ টেজ মিলে 15 ফিট উঁচা।
সব মিলে 15 ফিট।
ও আচ্ছা, তো দেখুন এই যে 15 ফিট লম্বা বিশাল এই ঘুড়িটি বানিয়েছে আমার এই ফ্রেন্ড। তো ঘুড়িটি বানাতে কত খরচ লাগছে তো?
নিজে বানাইছি তো,
হ্যাঁ, তাহলে
ওই দেখা গেছে মানে নিজের ইয়া বাদ দিয়ে 300 টাকার মতো লাগছে।
300 টাকার মতো লাগছে। তো শুনতেই পেলেন। তো ঘুড়িটি কত সুন্দর ডাকতেছে দেখুন।
মোটরসাইকেল
মনে হচ্ছে একদম মোটর সাইকেল চলতেছে। এখন আবার বাতাস হচ্ছে। আর এই যে লাটাইটা যদি দেখে কত বড় দেখুন, কত মোটা সুতো দিয়ে ওড়ানো হচ্ছে, 4 তারের সুতো। তো ভিউয়ার্স চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক কেমন ওড়ে। তো পজিশন মতো নিয়ে যাওয়া হচ্ছে ওড়ানোর জন্য। তো দেখতেই থাকুন ঘুড়িটি ওড়ানো। এই যে এখান থেকে উড়িয়ে দেওয়া হবে। এই যে সেই বিরাট ঘুড়িটি, তো দেখা যাক ঘুড়িটি উড়িয়ে। ঘুড়িটির জন্য একটি লাইক হয়ে যাক। ঘুড়িটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো দেখা যাক ঘুড়িটি কেমন ওড়ে। তো এই যে ঘুড়িটি উড়ে গেল, তো এই যে ঘুড়িটি উড়ে গেল, উড়ে গেল, বিশাল কুয়ারি ঘুড়িটি উড়ে গেল। কত সুন্দর উঠতেছে দেখুন। এই যে ঘুড়িটি এখন নামিয়ে ফেলা হয়েছে দেখুন, এখন সুতা গোছানো হচ্ছে।
কেন ধরতেছে না স্যান্ডেলে?
তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।